দেখো, একটা বল নিয়ে খেলতো, সেই বলটাকে ফাটিয়ে দিয়েছে, দিয়ে এখন ঘেউ ঘেউ করছে, কেন ফাটলো। দেখো কি হারে দুষ্টুমি করছে, কি হারে দুষ্টুমি। একটু বদমাশের একটু সীমা আছে। হ্যাঁ, এই দেখ ফাটিয়ে দিয়েছে তো। হ্যাঁ হ্যাঁ, কিরম দস্যুপানা। দস্যুপানা দেখো। দস্যু সহ্য হয় মা? বলটা কি সুন্দর খেলছিলি বল, আবার বল একটা কিনতে হবে। কত বড় বলটা দিল ফাটিয়ে। হুম হুম, বাহ, ভালো।